ঘটনাটা 2016 সালের ডিসেম্বর মাসের। শীত পড়েছে ভালোই। স্থানীয় কলেজের ছাত্রী ঋতুপর্ণা একজন খুব মনোযোগী ছাত্রী ছিল। পরীক্ষার আগে সে নিয়মিত কাটোয়ার সেই পুরনো পাবলিক লাইব্রেরিতে এসে পড়াশোনা করত। একদিন সে লাইব্রেরীতে অনেক রাত পর্যন্ত পড়তে বসেছিল। ঘড়ির কাঁটা তখন 1:30 ছুঁই ছুঁই করছে। লাইব্রেরির অন্যান্য লোকজন চলে গেছে, শুধু দোতলার কোণে বসে সে পড়ছিল। হঠাৎ করে এক ভারী মহিলার কণ্ঠস্বর শোনা গেল, চুপ করে পড়ো, শব্দ করো না। ঋতুপর্ণা চমকে তাকালো, কিন্তু আশেপাশে কেউ নেই। সে ভাবল কানে ভুল শুনেছে। কিন্তু মিনিট পাঁচেক পর তার সামনে থাকা বইয়ের পাতা নিজের থেকেই উল্টে যেতে শুরু করলো, আর সেই কণ্ঠস্বর আবার শোনা গেল, আমার বই কেউ ছোবে না, ওটা আমার। ঋতুপর্ণা ভয়ে বই ফেলে দৌড়ে নিচে নেমে আসে। লাইব্রেরির বৃদ্ধ কেয়ারটেকার তখনই বলে ওঠে, বুঝেছি, তুমি হয়তো সুচিত্রা মেম সাহেবকে দেখেছ। উনি একসময় এই লাইব্রেরির অধ্যাপিকা ছিলেন। মৃত্যুর পরেও নিজের বই কাউকে ছুঁতে দেন না। ঋতুপর্ণা অসুস্থ হয়ে পড়ে, কয়েকদিন জ্বর। আজও সেই লাইব্রেরির দোতলায় পা রাখেননি। আর সেই বইটি আজও তাকের উপর একইভাবে পড়ে আছে। দেখতে সাধারণ, কিন্তু কেউ খুললেই হঠাৎ হাওয়া ঠান্ডা হয়ে যায়। এই ঘটনাটি আজও কাটোয়ার লাইব্রেরিতে নতুন পাঠকদের কাছে এক ভয়ের গল্প হয়ে ঘোরে।